এবার কে দেবে? দাও।
মা
ক্যামেরা
চন্দন ঘষে নিয়ে আসবে কেউ?
হ্যালো আমার না।
নাহলে একটা সিঁদুরের টিপও দিতে পারতে এরকম করে হালকা করে। তুমি জানো না কিছু?
না, আমি এটা
আরে তুমি চুপ করো।
চুপ চুপ।
এ ভগবান, নিজে ভাষা সেখানে হাজির।
আমি দাও।
ও ভগবান, কি অবস্থা!
কি হলো?
করে না।
আরে আবার ভিডিও হচ্ছে, সব কাট করে দিতে হবে তো।
দেখবি লাস্টে ছাড়তেই পারবে না ভিডিওটা, যেভাবে হয়েছে।
এ বাবা এদিকে আয়।
আরে ছিছি ননি পরে করে।
এ বাবা এদিকে আসো। ওদিকে বেশি যাবে না, পড়ে যাবে না। হ্যাঁ এই নে, তোরা চন্দ্র মামনি টিকা লাগাবে না। নিচে রেখে নাও, পড়ে যাবে আরো বেশি।
আরে নিচে রাখো।
নিচে রেখে নাও।
मैं जल्दी बैक कर।
Keep smile. পায়েস পায়েস আগে।
না দাঁড়াও, ওই জন্য ওই চন্দনের মতো বাটি আনছি চন্দন।
এ মা নিয়ে আসবে না তো বাবা চাই। না গো, যেটা হবে সেটাই ভালো।
আর কোথায় সব
তোমার দেখতে হবে না। আর
পায়েস দে।
না, বলে বলেছিলাম ওটাই দে। তোরা বললেই হবে। মিষ্টি মিষ্টি হবে।
বাবা আসছে না।
মিষ্টি করবে?
ওই মিষ্টি মুখ না করলে মিষ্টি হবে আমার ছেলে।
নাতি এবার নাতি খাবে কিছু।
মাম বাবা
দাঁড়াও, এখনো ধরেনি বাবা, ঘরের ফ্যানটা
চলো কিছু ধরবে না। বাবা না হ্যাঁ করো।
হয়ে গেছে।
এ আমারও করনি।
দাঁড়াও।
বছরে একবার ছেলে নিয়ে আসবে। ওই
এবার খাও তুমি আরামসে।
এবার না খাবে। হ্যাঁ, মামি এটা কাজের কাজ করেছে। এই বলছি কি, তুমি দেখতে পাচ্ছ মা ইয়ে কাকির মুখ? তাই আমি তো দেখতে পাচ্ছি না, তার জন্য মানে ওখান থেকে দেখতে পাচ্ছি।
আমার আইফোন না।
ও আইফোন, আইফোনের একটু ভিডিওটা আলাদা হয়।
হ্যাঁ, তার জন্য সব অ্যাঙ্গেল দিয়ে নিয়ে নিয়ে।
টাইমের মধ্যে আমরা শেষ করে দিয়েছি, পুরো টাইমের মধ্যে হয়ে গেছে। 12:30 টাইম ছিল, 1:30টায় টাইম ছিল, 1:30 টাইমের মধ্যে করে দিয়েছি।
পারফেক্ট।
তুমি কার? আমার
সম্পত্তি কোনো ব্যাপার না।
টাকা হয়ে গেছে।
হ্যাঁ, কি
চিন্তা নেই।
টাক বাজে যাবে।
এবারে এই দেখো কোনটা?
হাত দিও না। ও আমি তুলবে না
দাঁড়া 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 দাঁড়া।
সব জায়গাতে তুলে তুলে খাওয়া এবার সব জায়গাতে। এই তুলো তুলো প্রদীপ, তোমার মতো প্রদীপ দেয়।
এবার খাও তুমি, সব জায়গা থেকে নিয়ে খাও।
তো ছাতা তোদের জন্য আও করতে পারছি না।
ওইগুলো দাও, ওইগুলো আগে মিষ্টি দিচ্ছ কেন? ওইগুলো দাও।
ওইগুলো আরে সব দিয়ে একটু মিক্স করে দিতে। হ্যাঁ, সবাই মিলে একসাথে মিক্স করে একটু করে।
এ মাসি,
ডাল ফাল দিয়ে একটু করে।
পায়ে আলতা সিঁদুর পরিয়েছো?
দিয়ে দিয়ে একটু দাও।
এখনই তো পড়ায় সবাই মিলে। কপালে সিঁদুর পড়ায় না?
माँ खिलाओ।
হ্যাঁ, পাঁচজনে টানে, হ্যাঁ।
अरे मम्मा खिलाओ ना।
সিঁদুরটা পরে টানলো হবে। এই সিঁদুরটা
अरे इतना भी।
আলতা কি একা পড়েছে? আলতা একা পড়েছে? সবাই মিলে পড়ায় আলতা।
ও সিঁদুর পরায়নি? না।
আলতা তো, আলতা সিঁদুর তো সবাই মিলেই পড়ায়।
আমরা সবাই মিলে পড়াতে হয়।
হ্যাঁ, পড়ায় তো।
এত ফুটে ফুটে কোথায় ছিলা? নিয়ম বলতে হয় রে, কোথায় ছিলা তুমি?
আমি জানি না, আমার সাতটা দেয়নি, আমি জানি না।
ওমা, তুমি কি করছো?
সিঁদুর পরায় সেটা জানি, মোটা করে চওড়া করে।
ঠিক আছে চলো এখন হয়ে গেছে।
হয়ে গেছে, মোটা করে পরানো যাবে না, মেকআপ খারাপ হয়ে যাবে।
টানলে তো অসুবিধা হবে।
हाथ करा দিচ্ছ।
ফ্যান চালু করবে, ফ্যান ফ্যান চালু কখন করবে?
দিয়ে দে।
দর্শনা দর্শক ইয়ে কি বলে নিয়ম, ঠিক আছে।
সিঁদুরটা নেই আমারও।
ওই নাই কথা দিতে হয়।
না ঠিক আছে।
সবার কপালে কপালে দিতে।
সবাইকে একটু
সিঁথিতে দাও না, সিঁথিতে দাও।
ওই তো সিঁথিতে দেয়।
সবাই টানা সিঁদুর দেবে আজকে।
খাও এবার মামি, খাও।
এবার তুমি খেয়ে নাও।
তুমি খেয়ে নাও। এই ওই কেউ যদি খেতে যায় ওর সাথে ছেলে মানুষ।
হ্যাঁ, একটা ছেলে দিতে হবে ওর সাথে।
ওই তো, ওই তো না।
বলছিস কাকি ভিডিও? হ্যাঁ,
তোর ফোনে তুলিস? কাকির ফোনে তুলিস নি? আমার ফোনে পাঠাই দে।
পাঠিয়ে দেবে।
আমি আমার ক্যামেরা ক্যামেরা ভালো, আমার Debjit ক্যামেরা ভালো।
তোমার ক্যামেরা ভালো দিবা। কি সুন্দর তোমাদের ক্যামেরা।